শারীরিক দিক থেকেও একটু চেহারার দিক থেকে একটু হালকা মিল আছে তো সে আমি কখনই কোনো দলকে প্রতিপক্ষ মনে করি না আমি নিজেকেই নিজের প্রতিপক্ষ মনে করি বিশ্ববিদ্যালয়ের বড় বোন বা ভাই হিসেবে একটা সম্পর্ক কাজ করেছি দীর্ঘদিন যেমন তো সেই জায়গা থেকে একটা বন্ডিং তৈরি হয়েছে ওই সময় সিচুয়েশনটা আমি একাধিকবার ক্লিয়ার করেছিলাম যে অনেক সিক্স ছিল তখন বিভিন্ন হসপিটালে যোগাযোগ করার ফলেও তাকে কোনো জায়গায় ট্রিটমেন্ট নেওয়া হচ্ছিল না তো আমাদের অনেক ছাত্র সংগঠন নেতৃবৃন্দ বা যুব অধিকার পরিষদ নেতৃবৃন্দকে হেলিকপ্টার থেকে যারা গুলি করেছেন তাদেরকে নিয়ে গণস্বাস্থ্যে আমি ভর্তি ছিলাম তাদের দেখভাল করছিলাম তো সেখানে আসলে তাদের পরিবারের কেউ ছিলেন না এরকম কিছু মানে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে সেখানে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছিলাম ইতিমধ্যেই যে আপনারা যতটুকু আমি বলেছি ক্লিয়ার করেছি আসলে বারবার একই বিষয় বলতে আমারও তস্তবোধ হয় তো তখনই আসলে আমি ফোন পাই বা সে হসপিটালে আসে আমি তাকে ভর্তি করাই তো ওই বিষয়টা পাই ইনফরমেশনটা নিয়ে জার্নালিস্টদেরকে জানিয়েছেন বা সব জায়গাটা ই চড়াও হয়েছে এবং সবাই এবং তার ফ্যামিলি মেম্বারসরাও আমার ফোনে ফোন দিয়ে কথাবার্তা বলতো এই জিনিসগুলো তারা নোটিস করেছে যে হ্যাঁ নিশ্চয়ই আর কিছুটা শারীরিক দিক থেকেও একটু চেহারার দিক থেকে একটু হালকা মিল আছে তো সেই জায়গা থেকে আসলে অনেক অনেক ধরনের কথাবার্তা বলেছে তবে যাই একটা পর্যায়ে সে সুস্থ হয়েছে বা চিকিৎসার মধ্য দিয়ে তাকে তুলে নেওয়া হয়েছে ডিবি অফিসে তো আমার ভাইয়ের প্রতি বা যা যখন তারা ওই সময় নেতৃত্ব যে সকলে আমার ভাই ছিল সকলে তো আমার বোন ছিল আমরা তো এখনো রাজনৈতিক অঙ্গনে তো সকলে সকলের ভাই বোন দেখেন বিএনপি প্রতিপক্ষ বাট আমরা যখন রাজনৈতিক অঙ্গনে একসাথে ইফতার খাই বা দেখা করি কথা আমরা কিন্তু ভাই সম্পোধন করে বলি আমাকে কিন্তু বোন বলি সম্বোধন করে তা এটি তো একটি রাজনৈতিক সৌহার্দ্য সে জায়গা থেকে এখন বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র এখানে ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক তো সেই জায়গা থেকে তারা যে নতুন নতুন দল যেটি ওপেন করেছে সেটার জন্য তো বারবার শুভকামনা জানিয়ে যাচ্ছি করে জানানোর নেই মন জানাচ্ছি আশীর্বাদ করছি এবং সেক্ষেত্রে আমি কখনই কোনো দলকে প্রতিপক্ষ মনে করি না আমি নিজেকেই নিজের প্রতিপক্ষ মনে করি কারণ আমি যদি নিজেকে যাচ করতে পারি তাহলে আর একজনকে যাচ করার আমার প্রশ্নই ওঠে না তো সেই জায়গা থেকে আমরা মনে করি সুস্থ প্রতিযোগিতা থাকা দরকার অবশ্যই প্রতিহিংসা বোন হিসেবে কি আহ্বান আপনাদের তো অবশ্যই আহ্বান থাকবে যে সবসময় যেমন জনগণের পাশে ছিল সেভাবেই থাকুক আগামী বাংলাদেশ গড়ার যে সৎ সাহস নিয়ে যে নেতৃত্বের যে খালিদ বিন ওয়ালিদের মতো যেভাবে করে নেতৃত্ব দিয়েছে আগামীতে সেভাবে করে দেখতে যাচ্ছি কোনো কলঙ্কে যেন আমার ভাইকে না ছোঁয়